প্রিয় লিসেনার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এসেছি এক ভয়ানক ঘটনা নিয়ে। এই ঘটনাটি যার সঙ্গে ঘটেছে তিনি আমাদেরকে ঘটনাটি শেয়ার করেছে, সেই ঘটনাটি আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো প্রিয় লিসেনার, চলুন ঘটনা শুরুর আগে আমি কিছু কথা বলতে চাই। আপনাদের যদি এই ঘটনাটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ঘটনাটি কেমন লেগেছে সেটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে কি ঘটনা ঘটেছিল, কি এমন ভয়ানক ঘটনা যার সঙ্গে ঘটেছিল তার কাছ থেকে আমরা শুনবো। এই ঘটনাটি ঘটেছিল 2019 সালের 17ই মার্চের শেষের দিকে তার সাথে এই ঘটনাটি ঘটে। যার সঙ্গে এই ঘটনাটি ঘটেছিল তার নাম সাধনা। সাধনা বৌদির বাড়ি ছিল সিরাজগঞ্জ জেলার সদরে। সাধনা বৌদির বিয়ে হয়েছিল সিরাজগঞ্জ জেলার তারাস থানার গ্রামে। সাধনা বৌদির বিয়ে হয়ে গ্রামে সে তারাস থেকে সিরাজগঞ্জ সদরে বিয়ে করতে গিয়েছিল। তো বিয়ে করে বউ বাড়িতে নিয়ে আসার পথেই এ ধরনের ঘটনা ঘটে। সেই ঘটনাই প্রিয় লিসেনার আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। বিয়ে শেষে রাজীব যখন তার বউকে নিয়ে বাড়িতে ফেরে, বাড়িতে আসার কিছুক্ষণ আগেই বাড়িতে খবর দেয় যে আমরা তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, তাহলে তোমরা চলে এসো। রাজীব ভাইয়ের বাড়ি যেখানে ছিল সেখানে আসলে গাড়ি কোনো যানবাহন যেত না, একটু হেঁটে যেতে হতো। ছোট রাস্তা ছিল, সেখানে কোনো গাড়ি ঘোড়া যেত না, ওখানে হেঁটে যেতে হতো। রাজীব ভাই যখন তার বউ সাধনা বৌদিকে নিয়ে তার বাড়ির কাছাকাছি যখন চলে আসে, তখন তার বাড়িতে খবর দেয়। তার পরিবাররা নতুন বউকে বরণ করার জন্য চলে আসে। সেখানে এসে যখন রাজীব ভাইরা দাঁড়ায়, সেখানে বরণ শেষ করে রাজীবের পরিবার। বরণ শেষ করে তখন সাধনা বৌদি আর রাজীবকে নিয়ে তার পরিবার তার বাড়ির দিকে হাঁটতে থাকে। রাজীব ভাইদের বাড়িতে যাওয়ার আগে রাস্তার পাশেই ছিল একটা বহু দিনের পুরাতন জমিদার বাড়ি, যা যুগের পর যুগ ওই জমিদার বাড়ি পড়ে আছে। ওখানে যুগের পর যুগ পড়ে আছে, কোনো মানুষ থাকে না, কোনো বসবাস নেই। ওখানে অনেকটা জঙ্গল এবং অনেক পুরাতন বাড়ি আছে। জমিদার সেই বাড়ি রেখে গিয়েছিলেন, সেই বাড়িতে কেউ থাকতো না, অনেক পুরাতন বাড়ি। ওই বাড়িটা, জমিদার বাড়িটাই রাজীব ভাইয়ের বাড়ির পাশে পড়ে, যাইতেই পড়ে। তো ওখান থেকে হেঁটে তারা যাচ্ছিল। হঠাৎ করে জমিদার বাড়ির সামনে এসে সাধনা বৌদির শাড়ির আঁচলটা ওখানে পড়ে যায়।
পড়ে যাওয়ার পরে সাধনা বৌদি যখন আঁচলটা উঠায় গায়ে আবার জড়িয়ে নেয়, হঠাৎ করে তার শরীরে একটা ঝাঁকি দিয়ে ওঠে, মনে হয় কে যেন পিছন থেকে ধাক্কা দিল। সাধনা বৌদি তখন বিষয়টা চিন্তা করে না, ভাবে যে অনেক লোক বরণ করতে আসছে, পিছনে অনেক লোক আছে, হাঁটতেছে, হয়তো ধাক্কা লাগছে, ধাক্কা লাগেই হয়তো আমার শরীরে একটু ঝাঁকি লাগছে। তো আসলে ওটা না ভাবে সাধনা ভাবি রাজীব ভাইয়ের সাথে হাঁটতে থাকে, হেঁটে বাড়িতে চলে যায়। বাড়িতে নতুন বউকে নিয়ে সেই মজা টজা করার পরে যখন সেই সাধনা বৌদি তার ঘরে যায়, রাজীব ভাই তখন জিজ্ঞেস করে যে বাড়িঘর কেমন লাগলো, পরিবার কেমন লাগলো। তখন সেই সাধনা বৌদি কোনো কথা কিছু বলে না। রাজীব ভাই যখন হাত ধরে বলে যে তোমার আমার এই পরিবার বা আমার বাড়িঘর কেমন লেগেছে, তখন রাজীব ভাই যখন হাত ধরে তখন দেখে তার শরীর প্রচণ্ড গরম, তার প্রচণ্ড আকারে জ্বর আসছে। তখন রাজীব ভাই বৌদিকে বলে, সাধনা বৌদিকে বলে যে তোমার না জ্বর আসছে, শরীর তো অনেক গরম, হঠাৎ করে জ্বর আসলো যে, ভালোই তো ছিলে, সারাবেলা সাথে আসলে বাড়িতেও তো জ্বর দেখলাম না, নতুন জায়গা আসছো হয়তো মনে হয় গা শরীরটা খারাপ হয়েছে। এটা রাজীব ভাই ভাবে কিছু বলে না, বলে যে ওষুধ আনে দেই। তখন সাধনা বৌদি কোনো কিছুই বলে না, কোনো কিছুই উত্তর দেয় না, চুপচাপ বসে আছে। আসলে যে সাধনা বৌদির কি হয়েছে সেটা কিন্তু সাধনা বৌদি নিজেও জানে না, আর রাজীব ভাইও কিন্তু আসলে বোঝেনি এই বিষয়টা। রাজীব ভাই ওষুধ আনে, ওষুধ দেওয়ার পর বলে হ্যাঁ, তাহলে খেয়ে নাও। বলে যে আমার জন্য ওষুধ কি আনতে বলছে, আমার কই জ্বর আসছে, আমার তো কোনো জ্বর আসেনি। পরে ভাই বলে যে না, তোমার তো শরীর অনেক গরম, তোমার তো জ্বর আসছে। তখন বলে যে না, আমার তো জ্বর আসেনি। বলে যে আমাকে একটু একা থাকতে দাও, আমাকে কোনো ডিস্টার্ব করো না, তুমি আসার পর থেকেই আমার পিছনে লেগে আছো, আমার পিছনটা ছেড়ে দাও। রাজীব ভাই বলে যে এভাবে কথা বলতেছো কেন, আমি তোমাকে কি বললাম, তোমার জ্বর আসছে সেই জন্যই তো বললাম যে ওষুধ খাও, জ্বরটা সেরে যাবে, না হলে শুয়ে পড়ো, এতে কি এমন খারাপ বললাম, কি এমন বিরক্ত করলাম। তখন রাজীব ভাই মনে মনে ভাবতে থাকে যে সাধনার কি হলো, বিয়ে বাড়িতে তো আমার সাথে এই ধরনের কথাবার্তা বললো না, রাস্তায় আসলাম সে এরকম আচরণও তো পাইলাম না, হঠাৎ বাড়িতে এসে এরকম আচরণ করছে, কিছু তো বুঝতেছি না কি হলো। সাধনাকে জিজ্ঞেস করছে তোমার কিছু হয়েছে? কয় আমার কি হয়েছে না হয়েছে তোকে কি বলতে হবে, তোকে যেটা বলছি সেটা কর।
রাজীব আসলে সেই চিন্তা করে আর রাত্রে ছটফট করে যে কি হলো, আমার সাথে এই ধরনের আচরণ করছে, এর আগে তো দেখলাম না, বিয়ে বাড়িতেও কোনো হলো না, রাস্তাঘাটেও হলো না, বাড়িতে আমার আসার পরেই এই ধরনের ঘটনা, আমার সাথে এরকম ব্যবহার করছে। তখন সেই সারা রাত ছটফট করে, সে ঘুমাতে পারে না। সকালবেলা তার মা বাবাকে ডেকে বলে যে সাধনা তো আমার সাথে এই ধরনের ব্যবহার করছে, আমি এ সকল কিছু বিষয় তাকে জিজ্ঞেস করছি, সে বিরক্ত বোধ হচ্ছে, মনে হয় যেন আমাকে সহ্যই করছে না, মনে হয় কোনো কত যেন আমি তাকে বিরক্ত করছি। তখন তার পরিবার বলে ঠিক আছে, তাহলে আমি দেখছি বিষয়টা, আমরা যে কি করা যায়। তখন রাজীবের পরিবার সাধনা বৌদির পরিবারের কাছে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে সাধনার কি কোনো সমস্যা আছে, শারীরিক কোনো সমস্যা আছে, এ ধরনের আচরণ করতেছে। তার মা, সাধনার মা বাবা বলে যে না, কই আমাদের সাথে তো সাধনা এ ধরনের আচার আচরণ কখনো করেনি, সে তো ভালোই ছিল। তখন রাজীবের বাবা মা বলে ঠিক আছে, তাহলে বিয়ের 2 দিন হতে না হতেই এ ধরনের আচরণ করতেছে, না আমাদের হয়তো পছন্দ হয়নি বা আমাদের বাড়িঘর দিকে পছন্দ হয়নি, চল যাই একটু কথা বলি। তখন সেই তার মা বাবা সাধনার সাথে কথা বলতে চায়। সাধনাকে বলে যে কি হয়েছে, আমার ছেলের সাথে এরকম করতেছ? কয় তোর ছেলের সাথে এরকম করবে না কার সাথে করবে, আপনারা এখান থেকে যান, একবার তুই একবার আপনি, সেটা বলতেছে। তখন তার পরিবার আসলে খুব আঘাত পায় যে দুই দিন যেতে না যেতেই এ ধরনের আচার আচরণ করছে, কি হলো হঠাৎ করে, ভালোই তো ছিল, আসার সময় তো কোনো কিছু বললো না, রাত ভোর না হতে হতে এ ধরনের রূপ পাল্টে গেল, হঠাৎ করে কি হলো, তারা বিষয়টি বুঝতে পারেনি। রাজীবকে বলে যে তাহলে ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাই চল, দেখি আসলে ডাক্তার কি বলে, হয়তো পারে অন্য জায়গাতে এক জায়গায় আসছে, হয়তো তার কোনো শারীরিকের কোনো সমস্যা বা মানসিকতার কোনো সমস্যা হতে পারে, এটা তার রাজীবের বাবা মা বলে। সাধনা কিন্তু কিছুতেই যেতে চায় না। সাধনা তখন বলে যে না, আমি কোথাও যাব না। তাকে জোরপূর্বক নিয়ে যায় ডাক্তারের কাছে। নিয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে দেখে, দেখার পরে ডাক্তার বলে যে সাধনার কিছু হয়নি, এমনিতে কোনো সমস্যা নেই, এখন কি কারণে যে এমন করতেছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু ডাক্তারের ভাষায় তার কিছু হয়নি। সেখান থেকে চলে আসে। সেখান থেকে চলে এসে রাজীবের বাবা মা রাজীবকে বলে যে তাহলে বৌমাকে ঘরে দিয়ে আয়, আমরা একটু কথা বলি। বউ সেই সাধনা বৌদিকে ঘরে দিয়ে আসে। সাধনা বৌদি কোনো কিছু খায় না, কোনো কিছু করে না, চুপ করে বসে থাকে।
চুপ করে বসে থাকে আর সবার সাথে খারাপ আচরণ করে। কেউ কিছু বলতে গেলে সেটার বিপরীত বিপরীত উত্তর দেয় এবং সেটা অন্যরকম আচরণ করে, এই জন্য এক ভয়ানক আচরণ। তো আসলে সেই রাজীবের বাবা মা আর রাজীব আলোচনা করে যে বউয়ের তো ডাক্তারের কোনো অসুখ হয়নি, এর কোনো ভয়ানক কোনো কিছু ভর করেছে, হয়তো নতুন বউ সেদিনকে নিয়ে আসছি, গায়ে কাঁচা হলুদের গন্ধ, তোরও কাঁচা হলুদের গন্ধ, তারপরে আবার বরণ করে নিয়ে আসছি সেই জমিদার বাড়ির পাশ দিয়ে, পুরাতন জমিদার বাড়ি, ওখানে তো যুগের পর যুগ না জানি কত কী ধরনের ভয়ঙ্কর জিনিস থাকতে পারে, হয়তোবা সেটাও তো সেই সাধনার উপর ভর করতে পারে। এটা আসলে তাদের মধ্যে একটা সন্দেহ জাগে। সেই সন্দেহ জাগার ফলে সেই কবিরাজকে খবর দেয় সেই রাজীবের বাবা মা। রাজীবের বাবা মা কবিরাজকে খবর দেওয়ার পরে কবিরাজ বাড়িতে আসে। কবিরাজ বাড়িতে আসে, কবিরাজ বুঝতে পারে যে আসলে এই ধরনের একটা কোনো ভৌতিক বা ভখন রাজীবের বাবা মা এবং রাজীব কবিরাজের কাছে আসে, এসে বলে যে ঠিক আছে আমি তাহলে আসছি, আপনারা বলেন কি জন্য ডেকেছেন বা কি জন্য খবর পাঠিয়েছেন। সমস্ত কথা সেই তার রাজীব আর রাজীবের বাবা মা কবিরাজকে শেয়ার করে। শেয়ার করার পরে বলে যে আপনাদের কথাই সত্য, কারণ আমি এই বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আমি কোনো কিছু ভয়ানকের আভাস পাচ্ছি, এখানে কোনো ভয়ানক কিছু হয়েছে। আর তারপরেও আপনাদের বাড়িতে আসতে গিয়ে তো পাশে পড়ে সেই জমিদার বাড়ি, পুরাতন জমিদার বাড়ি, যে যুগের পর যুগ ওখানে কেউ থাকে না, হয়তো ওখান থেকে কোনো আত্মা বা কোনো ভয়ানক জিনিস আপনার বৌমাকে ভর করতে পারে। এটা আসলে তারা কবিরাজ এবং তারা চিন্তা করতে থাকে। তো বলে ঠিক আছে তাহলে সেই সাধনাকে নিয়ে আসো, দেখি কি করা যায় বা কি হয়েছে সেটা আমি দেখি। পরে সেই রাজীব ভাই কিন্তু সাধনাকে আনতে যায়, সাধনা কোনোভাবেই আসতে চায় না। সাধনা বুঝতে পারে যে এই বাড়িতে কেউ একজন আসছে, জোরপূর্বক সেই সাধনাকে নিয়ে আসে। নিয়ে আসে সেই কবিরাজের সামনে বসায়। বসানোর পরে কবিরাজ তার কবিরাজের ভাষা দিয়ে তাকে হাজির করে। হাজির হয় সেই অপমৃত্যু আত্মা যা যুগের পর যুগ পড়ে আছে। সেই জিজ্ঞেস করে, কবিরাজ তাকে জিজ্ঞেস করে, তুই এখানে আসলি কিভাবে আর এই সাধনা মায়ের শরীরে কিভাবে প্রবেশ করলি? তখন সেই আত্মাটি বলে যে আমি যুগের পর যুগ এই জমিদার বাড়িতে পড়ে আছি, এই জমিদার বাড়িতে আমার মৃত্যু হয়েছিল, মৃত্যুর সময় আমি জল পিপাসায় কাতর ছিলাম, কিন্তু কেউ আমাকে এক ফোঁটা জল দিয়েছিল না, আমাকে অত্যাচার করে মেরে ফেলেছে।
সেই মেরে ফেলার কারণে আমার অপমৃত্যু হয়েছে। এই অপ আত্মা, এই আত্মা আমি এই যুগের পর যুগ এখানে পড়ে আছি, আমি ঘুরে বেড়াই এখানে, আমি সেই জল খাওয়ার জন্য ঘুরে বেড়াই, কাউকে পাই না, কেউ এখানে থাকে না। আমি অনেকবার অনেকের কাছে জল চেয়েছি, কখনোই আমি জল পাইনি। কবিরাজ তখন বলে যে তুই সাধনার মার গায়ে প্রবেশ করলি কিভাবে? যখন ওর পরিবার করে নিয়ে আসে তখন ওর স্বামী স্ত্রী দুজনের গায়েই কাঁচা হলুদের গন্ধ ছিল। যখনই হাঁটতে হাঁটতে জমিদার বাড়ির পাশে আসে, কাছে এসে যখন তার শাড়ির আঁচল পড়ে যায়, সেই আঁচল পড়ে যাওয়ার পরেই আমি সেই আঁচলের দ্বারা তার শরীরে প্রবেশ করি এবং তার শরীরে ঢুকে যাই। এবং ঢুকে যাওয়ার পর তার শরীরে একটা ঝাঁকি হয়েছিল। সেই সাধনা বুঝতে পারেনি। সাধনা হয়তো ভাবছে যে পিছনে অনেক লোক, হয়তো ধাক্কা টাক্কা লাগছে। সেই শরীরে প্রবেশ করে আমি বাড়িতে আসি এবং বাড়িতে আসার পরে আমার সাথে অনেকেই আমাকে নিয়ে বিরক্ত করে, আমার সাথে অনেক কথা বলে, আমাকে শরীর ধরে, আমাকে ওখানে নিয়ে যায়। এটা আমার খুব বিরক্ত লাগে। বলে তোকে এখান থেকে যেতে হবে, ওরা 2-3 দিন হলো বিয়ে করেছে, তুই সেই ভয়ানক আত্মা এখানে প্রবেশ করেছিস, তোর সাহস দেখে তো বাঁচি না, তুই এখান থেকে সাধনার জীবন থেকে চলে যেতে হবে, ওদেরকে সংসার করতে দে, তোকে এই সাহস কে দিয়েছে? এই কবিরাজ, তুই আমাকে এখান থেকে, তুই কেন, তোর বাপ আসলেও আমাকে এখান থেকে তাড়াতে পারবে না। আমি খুব শক্তিশালী, আমি যুগের পর যুগ এখানে পড়ে আছি, আমি অনেক শক্তিশালী এক আত্মা, যা আমি সাধনার শরীরে প্রবেশ করেছি। তুই কেন, তোর আব্বাও আমাকে এখান থেকে বের করতে পারবে না, তোর বাবার বাবা আসলেও আমাকে এখান থেকে বের করতে পারবে না, তুই তো সামান্য কবিরাজ। কবিরাজের সাথে কিন্তু সেই তুলনামূলক ঝগড়া হয়। কবিরাজ তখন তাকে ভালো আলে বোঝায় যে আমি তোকে ভালো আলে বলছি, তুই এখান থেকে চলে যা, সাধনার জীবন থেকে চলে যা, ওদের সংসার করতে দে, ওরা কিছুদিন হলে বিয়ে করেছে, ওদের একটু সুখে শান্তিতে থাকতে দে, তুই এখান থেকে চলে যা। আমি কিন্তু বারবার তোকে বলতেছি, ভালো আলে বোঝাচ্ছি, আমার খারাপ কিন্তু তুই এখনো দেখিস নেই। আত্মা বলে তুইও আমার শয়তানি দেখিস নেই, তুইও আমার শক্তি দেখিস নেই যে আমি কত বড় ভয়ঙ্কর। তুই আমাকে এই সামান্য, তুই এক কবিরাজ হয়ে আমাকে তাড়াতে আসছিস। আমি যুগের পর যুগ এখানে থাকি, যুগের পর যুগ থেকে আমি অনেক শক্তিশালী হয়ে গেছি, অনেক ভয়ঙ্করী আত্মা আমি। আমার অত্যাচারের প্রতিশোধ নিতেই আমি এখানে আসছি। আমাকে অত্যাচার করে মেরে ফেলেছিল সেই রাজা, সেই শোধ নিতেই আমি এখানে আসছি। তুই তো সামান্য কবিরাজ, তুই আমাকে এখান থেকে তাড়াতে পারবি না। তখন সেই কবিরাজ প্রচণ্ড রেগে গিয়ে তার যে শক্তিশালী, সেই শক্তিশালী দিয়ে সেই আত্মাকে মারতে থাকে।
মারতে থাকে তখন সেই আত্মা চিৎকার পাতে থাকে যে আমাকে আর মারিস না, আমাকে আর মারিস না, আমি চলে যাব, আমি চলে যাব, আমি আর এখানে থাকবো না, আমি আর এখানে থাকবো না, আমি চলে যাব কবিরাজ, আমাকে আর মারিস না, আমাকে আর মারিস না। তখন সেই কবিরাজ বলে যে তুই এখান থেকে চলে যাবি তো যা, আমি তোকে একটা পরীক্ষা দেবো, সেই পরীক্ষা দিয়ে তোকে এখান থেকে যেতে হবে। কয় কি পরীক্ষা কবিরাজ বল? কয় আমি এখানে একটা কলস ভরা জল রাখবো, তুই যাওয়ার সময় এই কলসটা এখান থেকে 5 হাত দূরে সরে দিয়ে তুই চলে যাবি, তাহলে বুঝবো যে তুই এখান থেকে চলে গেছিস। আর যদি তুই এখান থেকে এই কলস না সরা যাস তাহলে তোকে প্রচণ্ড আঘাত করবো এবং তোকে প্রচণ্ড শাস্তি দেব, তোকে এই বোতল কাচের বোতলে ভরে রাখবো। সেই কবিরাজ সেই আত্মাকে প্রচুর ভয় দেখানোর পরে বলে ঠিক আছে, আমি আর এখানে কোনোদিনও আসবো না, আর আমি এই সাধনার কাছে কোনোদিনও আসবো না, সাধনার কাছে ছায়াও আর পারাবো না, আমি এখান থেকে চলে যাব কবিরাজ, তাও তুমি আমাকে মারিস না, আমি এমনিতেই আমার রাজা অত্যাচার করে মেরে ফেলেছে, আমি যুগের পর যুগ ওখানে একা একা থাকি, কেউ নেই, সেই জন্যই আমি সাধনার উপর ভর করেছিলাম, সাধনার শরীরে প্রবেশ করেছিলাম যাতে এখানে আমি থাকতে পারি। কবিরাজ এর কথা শুনে সেই আত্মাটি সেই কলস 5 হাত দূরে সরায় সেই আত্মাটি চলে যায়। চলে যাওয়ার পরে সাধনা হঠাৎ শুয়ে পড়ে। শুয়ে পড়া কিছুক্ষণ পরে কবিরাজ বলে যে সাধনাকে উঠাও। তখন রাজীব সেই সাধনাকে উঠায়। সাধনা বলে উঠে বলে যে আমার কি হয়েছিল, আমি এখানে কেন, আমি তো ঘরে ছিলাম। তখন সে সাধনাকে সমস্ত কথা কবিরাজ বলে যে তুমি আসতিকালে সেই জমিদার বাড়ির ওখানে তোমার শাড়ির আঁচল কি পড়েছিল, তোমার কি মনে আছে? সাধনা বলে হ, আমার শাড়ির আঁচল পড়েছিল। শাড়ির আঁচল উঠায়া যখন আমি শরীরে আবার শাড়ির আঁচলটা দেই তখন আমার শরীরে একটা ঝাঁকি লাগলো, মনে হলো কে যেন পিছন থেকে ধাক্কা দিল। আমি ভাবলাম যে আমাকে অনেক লোক বরণ করতে আসছে, হয়তো পিছনে ধাক্কা ধাক্কি লেগে আমার গায়ে হয়তো ধাক্কা লাগেছে, এটা আমি ভাবেছি। এটা ভাবে আমি কাউকে কিছু বলিনি, চলে আসছি বাড়িতে। হয়তো আর সেইভাবে আমার কোনো কিছু মনে নেই। কবিরাজ বলে ঠিক আছে। আর যে সকল ব্যবহার করেছে সেই প্রেতাত্মাটি আপনাদের সাথে ব্যবহার করেছে, রাজীব এবং রাজীবের বাবা আমার সাথে সেই আত্মাটি আপনাদের সাথে এই ধরনের ব্যবহার করেছে। আসলে সাধনার কোনো দোষ নেই, সাধনা এ সম্পর্কে কিছু জানে না। আর সাধনার শুধু এটুকু মনে আছে যে জমিদার বাড়ির কাছে তার শাড়ির আঁচলটা পড়েছিল, সেই শাড়ির আঁচল পরে যে শরীরটা ধাক্কা দেয় সেই পর্যন্তই কিন্তু আসলে সাধনার মনে ছিল। পরে কিন্তু আর সাধনার সেই ব্যবহারের কথা কিন্তু আর মনে নেই। তো আমি এখানে একটা তাবিজ দিয়ে দিচ্ছি, আর সাধনাকে জল পড়া দিচ্ছি, আর ঝাড়ফুঁক করে দিচ্ছি। ও ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আর এ ধরনের প্রেতাত্মাটি আর আসবে না। আর আপনাদের বাড়ির পাশে যে জমিদার বাড়ি আছে, ওখান দিয়ে গেলেও আপনাদের আর কোনো ক্ষতি হবে না। সেই ব্যবস্থা আমি করে দিয়ে যাচ্ছি। আপনাদের বাড়িতে যাতে এ ধরনের প্রেতাত্মা বা ভয়ঙ্কর আত্মা যাতে না প্রবেশ করে কারো মাঝে, সেটা আমি করে দিয়ে যাচ্ছি। বাড়িটা আসলে ঝাড়ফুঁক দিয়ে বন্ধ করে দিয়ে যায়, সবাইকে তাবিজ দিয়ে যায়, বাড়িটা ভালো করে চারিপাশে জল টল ছিটে বন্ধ করে দিয়ে যায় যে আপনারা সাবধানে চলাফেরা করবেন, দেখে শুনে চলাফেরা করবেন, একলা একলা যাবেন না। তাবিজ দিয়ে যাচ্ছি, তারপরেও সাবধানে চলবেন। আর যেহেতু দুইজনের কাঁচা গায়েই হলুদের গন্ধ আছে, গায়ে কালুদের গন্ধ আছে, তো আপনারাও একটু দেখে শুনে চলাফেরা করবেন। আপনি এবং সাধনা, রাজীব এবং সাধনা, আপনারা কখনোই একা একা ওই পাশ দিয়ে যাবেন না, কাউকে সাথে নিয়ে যাবেন। আর আমি যে তাবিজটা দিয়ে যাচ্ছি, আশা করি এ ধরনের ঘটনা আর ঘটবে না। কবিরাজ এগুলা দেওয়ার পরে তারা ভালো আছে, সুস্থ আছে। সাধনা বৌদি রাজীবের সাথে এখন ভালো ব্যবহার এবং তার সাথে ভালোবাসার আবদ্ধে সংসার করছে। তারা ভালো আছে, সবার পরিবার এবং সবাই ভালো আছে, সুস্থ আছে। এবং সাধনা বৌদিও ভালো আছে, সুস্থ আছে, রাজীবের সাথে ভালো আচরণ করছে, ভালো আছে, সুস্থ আছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তো প্রিয় লিসেনার, আপনাদের এই ঘটনাটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। এবং ঘটনাটি কিন্তু আসলে অনেক ভয়ানক লেগেছে, সাধনার জীবনে বাস্তব ঘটেছিল এই ঘটনাটি। আসলে সেই ঘটনাটি কিন্তু অনেক ভয়ানক, যে নববধূ সে যে বাড়িতে এসে সংসার করবে, তার বদলে সেই এক আত্মা ভর করে তার সংসারে জায়গা নিয়েছিল। আসলে সেই ঘটনা কিন্তু অনেক ভয়ঙ্কর। প্রিয় লিসেনার, আমার কাছে অনেক ভয়ানক লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন যে আপনাদের কেমন লেগেছে। আর আমার ঘটনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ঘটনাটি আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন প্রিয় লিসেনার, আশা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।